চাচা কত পড়ছে?
এক লাখ পনেরো।
ভাই কত পড়ছে? কত?
এক লক্ষ নব্বই।
বাষট্টি হাজার পাঁচশো।
খুশি তো?
অবশ্যই খুশি ভাই।
কত পড়ছে ভাই?
এক লাখ পাঁচচল্লিশ।
এক ভাই কত পড়ছে?
বিরাশি হাজার।
বিরাশি। কুরবানির জন্য? মাশাআল্লাহ, বিরাশি হাজার টাকার গরু। হ্যাঁ, সুন্দর হয়েছে। দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আছি ঢাকার কেরানীগঞ্জের হযরতপুর গরুর হাটে। এই পর্বে আমরা জানবো ভাই কত নিল। ভাই কত পড়ছে?
এক লাখ তেত্রিশ হাজার ভাই।
এক লক্ষ তেত্রিশ হাজার।
তেত্রিশ হাজার।
ভাই এটা কত সাল?
এটা দুই হাজার চব্বিশ সাল।
দুই হাজার চব্বিশ সাল, তেইশ তো না?
না, তেইশ না।
আচ্ছা, তাহলে এক লক্ষ
এক লক্ষ তেত্রিশ হাজার কোরবানির জন্য ভাই।
তেত্রিশ হাজার কুরবানির জন্য তো? মাশাআল্লাহ, দর্শক দেখছেন এক লক্ষ তেত্রিশ হাজার টাকার গরু, বেশ বড় সাইজের গরু, সুঠামদের গরু। দর্শক দেখছেন মাশাআল্লাহ। দর্শক দেখছেন মাশাআল্লাহ, বেশ লাল টকটক একটা গরু যাচ্ছে। চাচা কত পড়ছে?
এক লাখ পনেরো।
এক লক্ষ পনেরো।
হুম,
মাশাআল্লাহ। কত পড়ছে চাচা?
এক লাখ পনেরো।
কুরবানির জন্য?
কুরবানির জন্য।
মাশাআল্লাহ। দর্শক দেখেন এক লক্ষ পনেরো হাজার টাকার গরু। দর্শক দেখছেন মাশাআল্লাহ। ভাই কত পড়ছে? কত?
এক লক্ষ নব্বই।
এক লক্ষ নব্বই হাজার টাকার গরু। দর্শক দেখেন মাশাআল্লাহ, বেশ সুন্দর হয়েছে গরুটা। দর্শক দেখেন এক লক্ষ নব্বই হাজার টাকার গরু মাশাআল্লাহ, এক লক্ষ নব্বই। ভাই কত পড়ছে?
দুই লাখ বিশ।
জোড়া দুই লক্ষ বিশ। দর্শক জোড়া দুই লক্ষ বিশ। দেখেন দুইটা লাল কালারের গরু মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে। দুই লক্ষ বিশ জোড়া হচ্ছে দুই লক্ষ বিশ মাশাআল্লাহ। চাচা কত পড়ছে দু জোড়া?
কোনটা? জোড়া বসে এক লাখ ষাট।
এক লক্ষ ষাট।
হ্যাঁ,
দর্শক এক লক্ষ ষাট দেখেন। আর এই পিছের গুলো কত?
এক লাখ আশি।
ওই জোড়া?
হ্যাঁ, এটা ষাট।
আর এটা ষাট হাজার টাকা। দর্শক দেখছেন অনেকগুলো গরু একত্রে গেল এক লক্ষ আশি, আর পিছেরটা হচ্ছে ষাট হাজার টাকা, আড়াই লক্ষ টাকা। দর্শক দেখেন মাশাআল্লাহ, বেশ বড় সাইজের একটা গরু, অনেক বড় গরু। দর্শক হেলে দুলে হেঁটে যাচ্ছে। আড়াই লক্ষ টাকা, আড়াই লক্ষ। কত পড়ছে ভাই?
বাষট্টি হাজার পাঁচশো।
খুশি তো?
অবশ্যই খুশি ভাই।
ঈদে ঈদে ঈদের জন্য?
জি ভাই।
হ্যাঁ,
মেয়ের আকিকা।
মেয়ের আকিকা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কত পড়ছে?
বাষট্টি হাজার পাঁচশো।
দর্শক বাষট্টি হাজার পাঁচশো টাকার গরু দিবে মেয়ের জন্য আকিকা। সবাই খুশি তো?
কৃষি ঘর, কৃষি ঘর।
মাশাআল্লাহ। দর্শক দেখছেন। এ ভাই কত পড়ছে?
এক লাখ এক হাজার।
এক লক্ষ এক হাজার। এক লক্ষ খুশি তো ভাই?
এক হাজার। হ্যাঁ জি জি
খুশি। এক লক্ষ এক হাজার টাকা। দর্শক দেখেন এক লক্ষ এক, মাশাআল্লাহ।
এ ভাই কত পড়ছে?
একশো সত্তর।
এক লক্ষ সত্তর। মাশাআল্লাহ দর্শক দেখেন এক লক্ষ সত্তর হাজার টাকার গরু কেমন তিরিং বিরিং করছে, যাচ্ছে হযরতপুরের গরুর হাট থেকে এক লক্ষ সত্তর। মাশাআল্লাহ দর্শক দেখছেন যাচ্ছে একটা কালা পাহাড় হযরতপুর গরুর হাট থেকে বিক্রি হয়ে গেছে। ভাই কত পড়ছে ভাই?
দুই লাখ ষাট ভাইয়া।
দুই লক্ষ ষাট। মাশাআল্লাহ দুই লক্ষ ষাট হাজার টাকার গরু দর্শক দেখেন, বেশ বড় সাইজের, একদম পাহাড়ের মতো, কালো পাহাড়ের মতো, দুই লক্ষ ষাট হাজার টাকা। মাশাআল্লাহ দুই লক্ষ ষাট। ভাই কত পড়ছে?
দুই কম আশি।
আটাত্তর হাজার।
আটাত্তর হাজার।
মাশাআল্লাহ দর্শক দেখেন আটাত্তর হাজার, আটাত্তর হাজার টাকার গরু মাশাআল্লাহ বেশ সুন্দর হয়েছে গরুটা, আটাত্তর হাজার টাকা।
তিনশো টাকা দিন।
ভাই কত পড়ছে ভাই? হ্যাঁ এক লক্ষ, এক লক্ষ হাজার টাকার গরু দর্শক দেখেন এক লক্ষ। ভাই কত পড়ছে?
বিরাশি হাজার।
বিরাশি। কুরবানির জন্য মাশাআল্লাহ বিরাশি হাজার টাকার গরু, হ্যাঁ সুন্দর হয়েছে। ভাই কত পড়ছে?
এক লাখ সতেরো ভাই।
এক লক্ষ সতেরো।
হ্যাঁ ইনশাল্লাহ।
খুশি তো? ইনশাল্লাহ এক লক্ষ সতেরো হাজার টাকার গরু দর্শক দেখেন মাশাআল্লাহ গরুটা আসলেই খুবই সুন্দর হয়েছে। ভাই কোন এলাকা যাবে?
দক্ষিণ খান মোল্লাবাড়ি, উত্তরা থানা।
উত্তরা থানা, এক লক্ষ সতেরো। ভাই ভালো থাকবেন। এক লক্ষ সতেরো হাজার টাকার গরু দর্শক দেখেন মাশাআল্লাহ। দর্শক দেখছেন একটা গরু যাচ্ছে হেলে দুলে, কত পড়ছে ভাই?
এক লাখ পাঁচচল্লিশ।
এক লক্ষ পাঁচচল্লিশ। দর্শক দেখেন বেশ সুন্দর গরু। চাচা কত পড়ছে জোড়া?
আটটা কিনছি দশ লাখ।
আটটা দশ লাখ। এইখানে আছে দুইটা, আটটা হচ্ছে দশ লাখ, এইখানে আছে দুইটা দর্শক দেখছেন মাশাআল্লাহ। ভাই কত পড়ছে এটা?
এক লাখ পঁচাত্তর।
এক লক্ষ পঁচাত্তর। আর কালোটা ভাই?
দুইটা এক লগে।
দুইটা এক লক্ষ এক লক্ষ পঁচাত্তর, জোড়া এক লক্ষ পঁচাত্তর। দর্শক দেখছেন দুইটাই কালো গরু মাশাআল্লাহ। ভাই কত পড়ছে?
আট পঞ্চাশ।
আটান্ন হাজার।
হ্যাঁ
মাশাআল্লাহ দর্শক দেখেন হযরতপুর হাটে আটান্ন হাজার টাকার গরু এই মাত্র বিক্রি হয়ে গেল, বেশ তিরিং বিরিং করছে। ভাই কত পড়ছে?
পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি কোরবানির জন্য হুম হ্যাঁ ওই এত বড় ওই।
কুরবানির জন্য শুধু পঁয়ষট্টি? আসলে কি বলেন, এত বড় গরু পঁয়ষট্টি হাজার টাকা? হ্যাঁ আপনি তো দিচ্ছেন।
হ্যাঁ দিচ্ছি।
দর্শক পঁয়ষট্টি হাজার টাকার গরু দেখেন, এটা তো বিশ্বাস হচ্ছে না, কিন্তু গরুটা মাশাআল্লাহ দাম হিসাবে যদি হিসাব করা হয় খুবই ভালো হয়েছে, পঁয়ষট্টি হাজার টাকা। চাচা কত পড়ছে?
বাউান্ন।
বাউন্ন হাজার টাকা। দেখেন এই গরু হচ্ছে বাউন্ন।
মাশাআল্লাহ দর্শক দেখছেন একটা পাহাড়ের মতো গরু আসছে। ভাই কত পড়ছে?
দুই লাখ পঁচাশি, এক লাখ পঁচাশি।
এক লক্ষ পঁচাশি। এক লক্ষ পঁচাশি হচ্ছে এই পাহাড়ের মতো গরুটা। দর্শক দেখছেন বেশ সুন্দর গরু, সাদা কালারের গরু, এক লক্ষ পঁচাশি। দর্শক আরেকটা যাচ্ছে কালো কালারের গরু। ভাই কত পড়ছে?
সাত পঞ্চাশ।
এক লক্ষ সাতান্ন।
সাত পঞ্চাশ।
খুশি তো ভাই? দর্শক এক এক লক্ষ সাতান্ন হাজার টাকার গরু দেখেন, বেশ সুঠামদের বড় কালার, বড় সাইজের একটা গরু, এক লক্ষ সাতান্ন। মাশাল্লাহ। দর্শক আরেকটা লাল কালারের গরু যাচ্ছে হেলে দোলে টুকটুক করে। ভাই কত পড়ছে? এক লক্ষ এক লক্ষ বিশ হাজার টাকা গরু। দর্শক দেখেন মাশাল্লাহ বেশ সুন্দর হয়েছে, যদিও গরুটা দামুর, দামুর গরু এক লক্ষ বিশ। চাচা কত পড়ছে?
আশি আশি
আশি হাজার টাকা। দর্শক দেখেন আশি হাজার টাকার গরু। মাশাল্লাহ এইমাত্র দুইটা গরু বিক্রি হলো হযরতপুর হাটে। ভাই কত পড়ছে লালটা?
লালটা বলছে এক লাখ পঁচিশ।
এক লক্ষ পঁচিশ। আর ওই কালোটা?
পঁচাশি।
তাহলে এক লক্ষ পঁচিশ আর হচ্ছে পঁচাশি।
হ্যাঁ।
বাহ মাশাল্লাহ দুই লক্ষ দশে এই জোড়া বিক্রি হলো দেখছেন হযরতপুর হাটে। মাশাল্লাহ যাচ্ছে একটা সাদা পাহাড় হযরতপুর হাটে, হেলে দুলে দেখছেন যাচ্ছে একটা সাদা পাহাড়। ভাই কত পড়ছে?
দুইশো তেরো।
দুই লক্ষ তেরো।
তেরো, হ্যাঁ।
মাশাল্লাহ দেখেন দুই লক্ষ তেরো হাজার টাকার গরু মাশাল্লাহ। ভাই কত পড়ছে?
জোড়া একশো পঁয়ত্রিশ।
জোড়া জোড়া একশো পঁয়ত্রিশ। দর্শক দেখেন জোড়া এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। যাও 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 যাও। ভাই কত পড়ছে?
ভাই কইতে পারি না।
কত পড়ছে ভাই?
কত বললো?
উনি বলে নাই কত পড়ছে।
জোড়া তিন লাখ পনেরো।
জোড়া তিন লক্ষ পনেরো।
এইটার একটা কালার।
ভাই কত পড়ছে?
নব্বই।
নব্বই হাজার। নব্বই হাজার টাকার গরু। ভাই কত কত?
সত্তর হাজার ভাই, সত্তর হাজার, সত্তর হাজার,
সত্তর সত্তর হাজার টাকা। দর্শক দেখেন সত্তর হাজার টাকার গরু মাশাল্লাহ গরুটা খুবই সুন্দর হয়েছে, সত্তর হাজার টাকা। ভাই কত পড়ছে?
এক লাখ সাতাশ।
এক লক্ষ সাতাশ। দেখেন দর্শক এই আসতে এক লক্ষ সাতাশ হাজার টাকার গরু মাশাল্লাহ খুবই সুন্দর হয়েছে গরুটা, খুব ভালো হয়েছে, এক লক্ষ সাতাশ হাজার টাকা। ভাই কত পড়ছে ভাই?
দুই লক্ষ।
দুই লক্ষ। মাশাল্লাহ দর্শক দেখেন দুই লক্ষ টাকার গরু, বেশ সুন্দর হয়েছে গরুটা, অনেক বড় গরু, দুই লক্ষ টাকা।
মাশাআল্লাহ দর্শক দেখছেন আরেকটা গরু যাচ্ছে। ভাই কত পড়ছে এটা?
ছিয়াত্তর হাজার টাকা পড়ছে।
ছিয়াত্তর। কি জন্য?
কুরবানির জন্য।
কুরবানির জন্য। মাশাআল্লাহ দর্শক দেখেন ছিয়াত্তর হাজার টাকার গরু, ছিয়াত্তর হাজার টাকা। দর্শক দেখেন, দর্শক এইমাত্র এই গরুটা বিক্রি হয়ে গেল। ভাই আসছে কুরবানির জন্য নিচ্ছে। একটু কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
কত? আলহামদুলিল্লাহ। কত পড়ছে ভাই?
দুই লাখ সতেরো ভাই, সতেরো, ঈদ উপলক্ষে, কোরবানি উপলক্ষে
দুই লক্ষ সতেরো। কি উপলক্ষে ভাই? কুরবানি উপলক্ষে। মাশাআল্লাহ দুই লক্ষ সতেরো।
সতেরো
কি মনে হচ্ছে ভাই বাজারের দাম, গরুর দাম?
মোটামুটি আছে নিয়ন্ত্রণে, সন্তুষ্ট।
সন্তুষ্ট? আচ্ছা, আরো নেবেন ভাই?
না আর নিব না, আবার সামনের সপ্তাহে।
আবার সামনে সপ্তাহে। জি ঠিক আছে ভাই, ভালো থাকেন। জি ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
আরেকটা গরু বিক্রি হয়েছে, এটাও কুরবানির জন্য নিছে। চাচা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কত পড়ছে আপনার এটা?
আশি পাঁচ আশি হাজার।
আশি হাজার। কুরবানির জন্য তো?
জি জি।
আচ্ছা, কোন এলাকা থেকে আসছেন?
গোলাপবাগ।
গোলাপবাগ থেকে।
জি।
কি মনে হইলো চাচা মিয়া হাটের বাজার, গরুর দাম
এই গরুর দাম তো একটু মোটামুটি চলে।
চলে?
হ্যাঁ ইনশাল্লাহ।
আশি হাজার দিয়ে নিছেন, খুশি আছেন তো?
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ, কোরবানির কোরবানির জন্য তো
আচ্ছা, কুরবানির জিনিস, হ্যাঁ, তাও ঠিক, খুশি হতেই হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
জি চাচা ভালো থাকেন।
আলহামদুলিল্লাহ।
জি দর্শক আশি হাজার টাকার গরু দেখেন এইমাত্র হযরতপুর হাট থেকে বিক্রি হলো, কুরবানির জন্য নিয়েছে চাচা মিয়া আশি হাজার টাকা। পরিস্থিতি। জি আসসালামু আলাইকুম, কেমন দেখলেন বাজারের পরিস্থিতি, দাম?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, মোটামুটি আছে এখন, মোটামুটি সে আছে, নিয়ন্ত্রণে আছে।
আচ্ছা,
বাকিটা বাকি দিনে বলা যাবে কি হয় না হয়, পরবর্তীতে বলা যাচ্ছে না।
বলা যাচ্ছে না। আচ্ছা আচ্ছা, আজকে যেটা নিলেন এতে খুশি তো?
হ্যাঁ, মোটামুটি ইনশাল্লাহ যেটা আমার ভাগ্যে ছিল সেইটাই হয়েছে।
হ্যাঁ
এখন বাকিটা দরদামে তো আসে না, কোরবানি এটা যার ভাগ্যে যেটা জুটে, ছোট হইলেও কোরবানি, বড় হইলেও কোরবানি, আমি এতেই সন্তুষ্ট ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, কুরবানি, রাইট। হ্যাঁ আচ্ছা, মানে আল্লাহকে খুশি করার জন্য কুরবানির জন্য নিছেন, সন্তুষ্ট ইনশাল্লাহ।
জি আলহামদুলিল্লাহ।
ইনশাল্লাহ। আচ্ছা, এক লক্ষ পঁয়ত্রিশই তো পড়ছে।
জি, এ আমার ছোট গিন্নি একটু কথা বলবে আপনার সাথে।
জি জি ঠিক আছে আঙ্কেল। জি জি আঙ্কেল কেমন আছেন?
গরু কিনে খুশ।
ভালো আছি।
গরু কিনে খুশি?
হুম।
মাশাআল্লাহ। দর্শক দেখছেন ছোট্ট বাবুকে হযরতপুর হাটে। ঠিক আছে আঙ্কেল, ভালো থাকবেন। জি আসসালামু আলাইকুম।
আচ্ছা, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম। আর দর্শক যারা রয়েছেন যুক্ত, আমরা আজকে ভাই কত নিল থেকে আসলে বিদায় জানাচ্ছি এই ঢাকার কেরানীগঞ্জের হযরতপুর হাট থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রচন্ড রোদ, বেশ ক্লান্ত মনে হচ্ছে, গরুও খুবই ক্লান্ত। তো যাই হোক, আসসালামু আলাইকুম।